এখন থেকে বাসার বাইরে গেলে আর হাসবেন না, এমনকি বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলেও হাসবেন না, মুখ গোমড়া করে বসে থাকবেন। বলা তো যায় না কখন কোন বারো ভাতারি মেয়ে ভেবে নিবে আপনি তাকে দেখে হাসতেছেন, আর সেই মেয়ে উত্তেজিত হয়ে তার ভাতারদের ডেকে এনে আপনার হাসি চিরতরে বন্ধ করে দিবে। বর্তমানে এমন ঘটনা ঘটা কি আসলে অস্বাভাবিক? এর উত্তর তো আপনারা পেয়ে গেলেন প্রাইম এশিয়ান ইউনিভার্সিটিতে। University ক্যাম্পাসে একটা ছেলে হাসছিল আর সিঙ্গারা খাচ্ছিল। পাশ দিয়ে যাওয়া দুটো মেয়ের মনে হলো ছেলেটা মেয়ে দুটোকে টিস করছে। মেয়েদের খুব খারাপ লাগলো। তারা প্রক্টরের কাছে বিচার দিল। প্রক্টর ডেকে ছেলেটাকে বকাঝকা করলো। ছেলেটা মেয়ে দুটোকে সরিও বলল, কিন্তু মেয়ে দুটোর ক্ষোভ মিটল না। তারা তাদের বয়ফ্রেন্ডকে গিয়ে ছেলেটার ব্যাপারে নালিশ দিল। ছেলে দুটো ওই এলাকার গুন্ডাদের খবর দিল। গুন্ডার দল এসে ক্যাম্পাসের মধ্যে একটা ছেলেকে নৃশংসভাবে ছুরি আঘাত করলো এবং ছেলেটা মারা গেল। কত সুন্দরভাবে বর্ণনা করে ফেললাম শুধুমাত্র কয়েকটা লাইনে, তাই না? এটা হতে পারত কোনো নাটক বা সিনেমার স্ক্রিপ্ট, কিন্তু না, এটা বাস্তব জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা, যেখানে তুচ্ছ কারণে প্রাণ হারিয়েছে হাসি খুশি থাকা একটা University পড়ুয়া ছেলে। তার জন্ম হয়েছিল ময়মনসিংহের সরল মাটিতে। শিক্ষার আলো খুঁজতে এসেছিল ঢাকা শহরে। নিতান্তই একজন হাসি খুশি একটা ছেলে ছিল সে, কিন্তু কে জানতো এই হাসি খুশি থাকাটাই একদিন কাল হয়ে দাঁড়াবে, তার প্রাণ কেড়ে নিবে। কেউ স্বপ্নেও কখনো ভেবেছিল যে একটা হাসি খুশি ছেলে প্রাণ হারাবে শুধুমাত্র হাসার কারণে? রানী এলিজাবেথ কারণ ছাড়া হাসাহাসি পছন্দ করত না, তার সামনে কেউ হাসতে পারত না। তাহলে কি সেই রানী এলিজাবেথের বংশধর ছিল এই মেয়ে দুটি, যাদেরকে দেখলে কেউ হাসতে পারবে না? তার হাসির জন্য কি এমন ক্ষতি হয়েছিল যে তার প্রাণটাই নিয়ে নিতে হলো? এই দেশে যে হাসাও অপরাধ, সেটাই প্রমাণ হচ্ছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছিল, কিছু ছাপড়ি পোলাপান আছে যারা মাইয়া ডাক দিলে একদম ঝাঁপাইয়া পড়ে। মাইয়ারা তাকে একটা কথা বলছে আর সেটা সে করবে না, তা তো হতেই পারে না। আর এই ধরনের পোলাপানের দ্বারাই এইসব তুচ্ছ কারণে এমন বড় ধরনের ঘটনা ঘটে যায়। এদের উচিত শিক্ষা দেওয়া উচিত। একটি মেয়ের জন্য ট্রয়ের মতন সাম্রাজ্য ধ্বংস হয়ে গিয়েছিল, আর এখন দুইটি মেয়ের জন্য একটা ছেলের প্রাণ গেল। একটা পরিবার হারালো তাদের একজন সদস্য, একজন মা হারালো তার সন্তান, একজন বোন হারালো তার ভাই, আর অপরাধী হিসেবে গণ্য হলো কয়েকজন। একটা হাসি কি এত কিছু কেড়ে নিতে পারে? একবারও কি ভাবা উচিত ছিল না একটা সামান্য ব্যাপার নিয়ে এত বড় কিছু করার আগে? তবে ছেলেটিকে নিজেদের লোক দাবি করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারা আরও দাবি করছে এই ঘটনার পিছনে বইবিছার নেতা জড়িত। অন্যদিকে আবার বইবিছা ঘোষণা দিয়েছে এভাবে মিথ্যা ছড়ানো হচ্ছে। আমি জানি এখন প্রাণ হারানো ছেলেকে নিয়েও অনেক ধরনের গেম খেলা হবে, কিন্তু আমি কোনো দলের লোক নই। আমি শুধু একটা জিনিস চাই, সেটা হলো সঠিক বিচার। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার কঠিনতর শাস্তি হোক। রাজনৈতিক পাল্টাপাল্টির কারণে যেন ছেলেটার পরিবার সঠিক বিচার পাওয়া থেকে বঞ্চিত না হয়। এই দেশে তো কোনো ট্রেন্ড আসলেই তো আবার আমরা অনেক বিচারের কথাই ভুলে যাই, এমনটা যেন এবার না হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভাত খাওয়ানোর পর তোফাজ্জলকে ফেলার ঘটনা কি আমাদের মনে আছে? তোফাজ্জল যেমন জানতো না এটাই তার জীবনের শেষ খাওয়া, পারভেজও তেমন জানতো না এটাই তার জীবনের শেষ হাসি। বিশ্ববিদ্যালয়ে মানুষ শিক্ষা অর্জন করতে যায়, প্রাণ হারাতে নয়। আমি বুঝি না দেশে দুইটা অবিশ্বাস্য ঘটনা কেন বিশ্ববিদ্যালয়ে ঘটল। বিশ্ববিদ্যালয় না শিক্ষার প্রাণকেন্দ্র, তারপরও সেখানে এমন ঘটনা ঘটছে কেন?